তো বিভিন্ন সাইজের আছে রোলগুলো। আর এগুলো থ্রি ডি ভিউয়ার্স, আপনারা থ্রি ডি আপনারা কি কি কালেকশনগুলো আছে কবির ভাই?
থ্রি ডি যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন ওয়ালপেপারের কালেকশন আমাদের কাছে three D, non three D থেকে শুরু করে আমাদের কাছে ছোট রোল, বড় রোল, সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাম্বোস, সবগুলো অ্যাম্বোস।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, বা আপনাদের নিজস্ব কোনো পছন্দ থাকলে ওইটাও পাঠাবেন, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আমাদের এই বড় রোলগুলা, এইখানে যে বড় রোলগুলা হচ্ছে এগুলো হচ্ছে একশো বিশ আছে, একশো আশি স্কোয়ার ফিটের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি Mohammad Humayun Kabir, gypsum interior design থেকে আজকে নিয়ে আসছি ওয়ালপেপার। তো ওয়ালপেপার, জি ওয়ালপেপারের কালেকশন আমাদের কাছে three D, non three D থেকে শুরু করে আমাদের কাছে ছোট রোল, বড় রোল, সব ধরনের সাইজ আছে।
ওকে, ওয়ালপেপারে কি কি কালেকশনগুলো আছে কবির ভাই? হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিজাইনগুলা, হুম
ওকে, তো বিভিন্ন ডিজাইনের আছে, একদম লো বাজেটের থেকে হাই বাজেটের ভিতরে আছে।
জি লোবা
আচ্ছা, আপনাদের এখানে যদি ওয়ালপেপার লাগাতে চায় সর্বনিম্ন কত থেকে শুরু হবে?
সর্বনিম্ন চোদ্দোশো টাকা ফিটিং চার্জ বাদে, তারপর ফিটিং চার্জ তিনশো টাকা, সতেরোশো টাকা।
তার মানে একটা রোল হিসাবে এগুলা, ফিট হিসাব না?
হ্যাঁ, এটা রোল ফিট ফিট হিসাবেই একই একই হিসাব, মানে ফিট হিসাব করলে দেখা যাচ্ছে কি একই হিসাব, মানে আপনার প্রায় বত্রিশ টাকা তিরিশ টাকা এরকমই পড়ে।
বত্রিশ টাকা। তা ফিটটা বললে মনে হয় সুবিধা হয় নাকি?
হ্যাঁ, ফিট হিসেবে বললে চলে, রোল হিসেবে বললে চলে।
আচ্ছা, রোল।
আমাদের কাছে রোলও আছে, ফিট চাইলে ফিট হিসেবে আমরা হিসাবটা করি।
আচ্ছা আচ্ছা, আর থ্রি ডি যেগুলা, থ্রি ডি ওইগুলো তো সাধারণত ফিট হিসাবেই হয় নাকি?
জি, ফিট হিসেবে হয়। এখানে আরো ডিজাইন আছে, এগুলা নতুন।
থ্রি ডি গুলো। আচ্ছা, আমরা জাস্ট ইন্ট্রোটা বলি, পরে দেখাই।
হুম
ইন্ট্রোটা বলি। আর জাস্ট এগুলা কি মানে কোনো জয়েন্ট হবে না ফুল একটা কাভারে হবে?
হ্যাঁ, এগুলো জয়েন হবে, জয়েন দেখা যাবে না, জয়েন জয়েন দেখা যাবে না।
আচ্ছা, জয়েন্ট হবে, বাট জয়েন্ট দেখা যাবে না নাকি? তো ঠিক আছে, এটা নতুন নাকি?
এগুলো নতুন আসছে ডিজাইনগুলা। জি জি, ডিজাইনগুলো একেবারে নতুন আসছে।
আচ্ছা, এগুলো হলো যাদের বাজেট কম তাদের জন্য নাকি?
হ্যাঁ, এটা বাজেট কমের ভিতরে আমাদের কাছে থ্রি ডি একশো চল্লিশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত আছে। তারপর হচ্ছে আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার আছে, বড় রোল, এগুলা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, ফিটিং চার্জ ছয়শো টাকা, একান্নশো টাকা পড়ে, পাঁচ হাজার একশো টাকা পড়ে।
হুম, আচ্ছা,
ওটা হচ্ছে এইদিকে আমাদের এই বড় রোলগুলা, এইখানে যে বড় রোলগুলা হচ্ছে এগুলো হচ্ছে একশো বিশ আছে, একশো আশি স্কোয়ার ফিটের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের, যে এখানে আছে যে সাতান্ন স্কোয়ার ফিটের।
ওকে, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাইরে যে ডিসপ্লে করা আছে, বাইরে ডিসপ্লে করা আছে।
আচ্ছা,
তো পাশাপাশি আমাদের কাছে অনেক থ্রি ডির কালেকশন আছে, এইটা আমি দেখাবো এখন। এই যে এখানে যে ডিজাইনগুলো আছে অনেক সুন্দর ডিজাইন, একেবারে মার্বেলের মতন টেক্সচারটা।
ওকে।
হ্যাঁ, তো সিম্পলের মাধ্যমে এগুলো লাগালে অনেক সুন্দর দেখা যায়।
এগুলো যারা সিম্পল ভাবে চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, এগুলো লাগাতে গেলে কত একটা রুমে কয়টা রোল লাগবে?
একটা রুমে বারো থেকে বারোটার মতন রোল লাগবে।
বারোটার মতো।
হ্যাঁ,
মানে একটা মনে করেন স্ট্যান্ডার্ড সাইজ মনে করেন এগারো দশ এগারো সাইজের যে রুমগুলো, নাকি?
ষোলো সতেরো ষোলো থেকে সতেরো হাজার এরকম পড়বে, সতেরো আঠারো হাজার এরকম খরচ আসবে এক একটা রুমে।
মানে টোটাল খরচটা হবে।
জি, এরকম খরচ।
আচ্ছা, এরকম একটা রুমে।
জি,
আচ্ছা, আর রোল লাগবে কয়টা বললেন?
দশ বারোটা লাগবে।
দশ বারোটা।
হুম,
আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন।
ভিউয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে।
জি, আমাদের শোরুম আছে, আমাদের শোরুম হচ্ছে, শোরুমে আসতে চাইলে শোরুমে আসতে পারবেন।
হুম হুম
যদি কোনো ক্লায়েন্ট আমাদেরকে ফোন দিয়ে বলে যে আমরা ক্যাটালগ দেখব, তাও দেখানো যাবে, সম্ভব, সমস্যা নাই।
হুম ওকে
আপনারা যেখানে আপনারা আমাদের যে ভিডিওটা দেখবেন, মিনিমাম ঢাকার বাইরে দুই রুম কাজ করতে হবে। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি ওয়ালপেপারের, এবং পাশাপাশি আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে করে থাকি, জিপসামের কাজগুলো করে থাকি।
ওকে হ্যাঁ হ্যাঁ
আমাদের যে জিপসামের ইয়েগুলো একটু দেখান, জিপসামের আমাদের, হ্যাঁ
ওকে, জিপসামের নাকি? তো জিপসামের এই কাজগুলো করা হয়ে থাকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ কিচেন ক্যাবিনেটের, হ্যাঁ
তারপর কিচেন ক্যাবিনেট, এই কাজগুলো কিন্তু করা হয়ে থাকে। তো এটা নিয়ে আমাদের এই চ্যানেলে আরো ভিডিও আছে, বা নেক্সটে আরো নতুন আরেকটা ভিডিও আসবে।
ভিডিও আছে।
তো আমাদের ভিডিওটার সাথেই থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন।
জি
তো নেক্সট এগুলো কত করে রোল?
হ্যাঁ, এগুলো প্রায় ম্যাক্সিমাম সবগুলো একই প্রাইজের। এখানে যে ডিজাইনগুলো আছে এগুলা তিনটা ক্যাটালগের মধ্যে সবগুলাই আপনার হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের, তারপরে চোদ্দশো টাকা করে।
সাতান্ন স্কোয়ার ফিট, মানে কত করে রোল? চোদ্দশো, মানে তিনোটাই চোদ্দশো। এরকম আরো ডিজাইন আছে।
হ্যাঁ, তিন ডিজাইন, অসংখ্য ডিজাইন, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে।
হুম,
হ্যাঁ, হাজার হাজার ডিজাইন আছে, পিছনে অনেক ক্যাটালগ আছে,
আচ্ছা, আমরা একটা শেষ করি। এরকম ডিজাইন প্রত্যেকটা আসলে ভিউয়ার্স, বই যদি বই যদি আপনি আমরা দেখাই তাহলে কিন্তু প্রচুর লং হয়ে যাবে, হ্যাঁ, ভিডিও লং হয়ে যাবে।
একশো করে রোল। হ্যাঁ, প্রত্যেকটাতে একশোর মতন ডিজাইন আছে।
এই কারণে আমরা সিম্পল ভাবে হালকা ভাবে দেখাচ্ছি, যেটা ভালো লাগে। বা আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে এই যে দেখেন, বাচ্চাদের যদি রুমের লাগাতে চান এগুলো লাগাতে পারেন। হ্যাঁ, বিভিন্ন ডিজাইনার আছে দেখা যাচ্ছে।
আমি দেখাচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ,
এই যে ডিজাইনগুলো, এগুলো অনেক সুন্দর, এই ডিজাইনগুলো লাগালে।
আর প্রত্যেকটা বই যদি একটা একটা করে দেখে এইভাবে উল্টে উল্টে অনেক লং হয়ে যাবে ভিডিও।
তারপরে
আপনারা
যে আমাদের কাছে অনেক ক্যাটালগ আছে, শত শত ডিজাইন আছে।
হুম
তারপরে হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলায়, সাইদাবাদ, দক্ষিণ Saidabad, Dayaganj road.
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন। আচ্ছা, Tiles market, tiles মার্কেটে এখানে এসে যদি না চিনেন, টাইলস মার্কেটে এখানে আসবেন, জাস্ট একটা কল দিবেন, তারপর আপনাদের লোকেশনটা আরো স্পেসিফিক ভাবে বলে দেওয়া হবে।
হ্যাঁ জি জি, ফোন দিলে, জি ফোন দিলে একটা সহজ রাস্তা, এটা লোকেশনটা একেবারে সহজ, লোকেশনটা একেবারে সহজ।
আচ্ছা, এটা আমরা দেখালাম, তারপর এটা একটু দেখা দেই নাকি?
জি,
তারপর থ্রি ডি গুলো আমরা দেখাবো লাস্টে। যারা থ্রি ডি, থ্রি ডি গুলো একটু এক্সপেন্সিভ হয়, হ্যাঁ, আর যারা নর্মাল চাচ্ছেন যে না নর্মালের ভিতরে একশো চল্লিশ টাকা নাকি ফিটিং সহকারে।
থ্রি ডি গুলো একশো চল্লিশ টাকা ফিটিং সহকারে, ফিটিং সহকারে যে কোনো ডিজাইন পছন্দের, ক্লায়েন্টের পছন্দের অনুযায়ী আমরা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
ওকে, এগুলো কালার গ্যারান্টি কিরকম?
কালার গ্যারান্টি আপনার দশ বছর কালার গ্যারান্টি, ওয়াশেবল করা যাবে, ওয়াশ করা যাবে, এটা ওয়াটার প্রুফ।
দশ বছরে কোনো কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাত্র আসছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিয়ে যাবেন।
হুম হুম,
এরকম আমাদের কাছে বিশ তিরিশটা বই আছে, একটা বই দেখলে আপনাদের ডিজাইনগুলো পছন্দ হয়ে যাবে।
ওকে। হিউজ কালেকশনের বই, বইগুলো আমরা দেখাবো, আগে একটা একটা করে শেষ করি আমরা।
যাত্রাবাড়িতে আমাদের শুধুমাত্র আমাদেরই শোরুম আছে ওয়ালপেপারের, মানে এতগুলা কালেকশন আর কোথাও নাই
সবচেয়ে বড় শোরুম যদি চান যাত্রাবাড়ি এলাকায়, সবচেয়ে বড় শোরুম কিন্তু এটাই। আপনাদের নামটা কি শোরুমের ভাই?
ওয়ালপেপারের জন্য। Interior design, gypsum interior design
Gypsum interior design, এখানে চলে আসবেন।
আমাদের এক যুগ পার হয়ে গেছে, এক যুগ পার হয়ে গেছে আমাদের, এক যুগ, যে এক যুগ পার হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে এক যোগের মতো। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সুনামধন্য প্রতিষ্ঠান, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, কোনো ধরনের প্রতারিত হবে না। ঢাকা, ঢাকার বাইরেও কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারবেন।
আমরা বাংলাদেশের ছেষট্টি জেলাতে কাজগুলো করে থাকি।
আচ্ছা, তো কবির ভাই, তো এইগুলা লাগাতে হলে আহ, কিভাবে লাগাবে? একটা মনে করেন নতুন বাড়িকে কোন টাইমে এগুলা লাগালে ভালো হয়?
এগুলা আপনার নতুন দেওয়ালের মধ্যে আপনার সিলার করে ওপেনিং করা যায়।
হুম হুম।
আর যদি বলতেছেন আর একটু ভালো করে কাজ করবেন তাহলে এক কোট ফুটিং করে, তারপরে এক কোট এক কোটে যে কোনো প্লাস্টিক রং করে আপনার ওয়ালপেপারটা লাগালে ভালো। আর আপনার যদি ড্যাম ওয়াল থাকে সেক্ষেত্রে ড্যাম ওয়াল যদি বেশি ড্যাম হয় তাহলে পিভিসি বোর্ড পেস্টিং করে কাছে ওয়ালপেপার লাগানো যাবে, তাহলে আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ড্যামওয়ালও লাগানো যাবে, সেক্ষেত্রে কিন্তু আহ, আলোচনা সাপেক্ষে ওইটা আরো প্রসেসিং আছে।
আলোচনা সাপেক্ষে আমরা হ্যাঁ পার বোর্ড আমরা চার ফিট আট ফিট থ্রি মিলি বোর্ড আমরা তেরোশো টাকা করে নেই ফিটিং সহকারে।
ওই- ওইগুলা বোর্ড, ওকে, বোর্ড লাগিয়ে আর কি কাজ করতে হবে।
জি, আমরা সবকিছু দায়িত্বে নেব।
আর আপনারা যারা নতুন বাড়ি করতেছেন, জাস্ট একটা সিলার মারবেন, পুডিং করবেন, সিলার মারবেন, এতটুকুই, রং করার দরকার নেই।
হ্যাঁ
আর রং যদি করেন তাহলে এটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ এক কোট ফুটিং করে যদি প্লাস্টিক রং মেরা দিয়ে আরো ভালো, তাহলে সেক্ষেত্রে দেওয়ালটা ভালো থাকবে।
তাহলে তো আচ্ছা, তো কোনটা খরচ বাড়বে, রঙের খরচ না ওয়ালপেপারের খরচ?
না, রঙের খরচ যারা রঙের কাজ করবে,
রঙের মিস্ত্রির একটা খরচ, তারপর রঙের দামের একটা খরচ, অনেক মিলে জেলে কিন্তু
শুনেন, যারা ওয়ালপেপার লাগাবে তারা আর রং খরচের হিসাব করে না, এটা হলো সুন্দরের বিষয়। আর তাছাড়া হ্যাঁ শৌখিনতা, তারপর হচ্ছে রঙের সাথে আর ওয়ালপেপারের সাথে বেশি ডিফারেন্স না, সামান্য ডিফারেন্স।
শৌখিনতা। আচ্ছা, ওকে, তো ঠিক আছে, থ্রি ডি।
এগুলো নিয়ে, এগুলো হচ্ছে থ্রি ডির উপরে।
এখন আমরা চলে আসলাম থ্রি ডি অস্থির অস্থির ডিজাইন কিন্তু থ্রি ডি ইউজ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ থ্রি ডির মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন
থ্রি গুলো, থ্রি ডি গুলো কিন্তু স্কোয়ার ফিট, হ্যাঁ স্কোয়ার ফিট হিসাব।
স্কোয়ার ফিট হিসেবে, এটা জয়েন্ট ছাড়া।
আর এর আগের গুলো আমরা দেখাইছিলাম রোল হিসাব নাকি?
হ্যাঁ রোল হিসাব, হ্যাঁ রোল চোদ্দশো টাকা শুরু থেকে আপনার পঁয়তাল্লিশশো টাকার রোল আছে আমাদের কাছে।
রোল চোদ্দশো টাকা করে রোল। আচ্ছা, তো বিভিন্ন সাইজের আছে রোলগুলো। আর এগুলো থ্রি ডি ভিউয়ার্স, আপনারা থ্রি ডি আপনারা যে কোনো ডিজাইন কাজ করে নেওয়া যাবে।
থ্রি ডি যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
আচ্ছা ইয়া কবির ভাই, এই যে মনে করেন অনেকে চায় যে প্রাণীর ছবি রিমুভ করা যাবে নাকি?
হ্যাঁ এটা রিমুভ করা যাবে, হ্যাঁ রিমুভ করা যাবে, রিমুভ করা যাবে, রিমুভ করা যাবে, হ্যাঁ এগুলো রিমুভ করা যাবে, কোনো সমস্যা নাই।
প্রাণীর ছবিগুলো রিমুভ করা যাবে, অনেকে নামাজ পড়ে এগুলা এগুলা রিমুভ করা যাবে। আর এগুলো বাচ্চাদের ইয়াতে লাগানো যায়। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। হ্যাঁ, আসলে সবগুলো এইভাবে যদি দেখায় প্রচুর লং হয়ে যাবে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু ইউজ কালেকশনের বই আছে, আমরা দেখাচ্ছি, জাস্ট এগুলো একটু শেষ করে নেই। ইউজ কালেকশনের বই আছে।
হুম
যাত্রাবাড়ির সবচেয়ে বড় কিন্তু শোরুম এটাই, হ্যাঁ, সবচেয়ে বড় শোরুম কিন্তু এটাই।
ওয়ালপেপারের জন্য সবচেয়ে সেরা আমাদের এখানে শোরুমটা। আমাদের এখানে অজস্র পরিমাণ ক্যাটালগ আছে। আপনারা যারা শনিয়াগ্রা স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে সাইনবোর্ড, শনিয়া রায়েরবাগ, তারপরে হচ্ছে এখানে ঢাকা দক্ষিণ সিটিতে আমরা আমাদের আপনাদের কাছে আমরা আশেপাশে আছি।
হুম হুম
তো যাদের লাগবে আপনারা আসবেন আমাদের শোরুমে, এসে আপনাদের পছন্দ ডিজাইনটা আপনারা
ওকে, ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
নিয়ে যাবেন।
বা যারা দূরের থেকে আসতে পারতেছেন না তারা কিন্তু ভিডিও কলে আপনার প্রত্যেকটা বইও দেখতে পারবেন।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ডিজাইন চাইলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, এগুলো হলো একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট না, ফিটিং সহকারে।
একশো চল্লিশ টাকা ফিটিং সহকারে।
ওকে, তো কতদিন থাকবে এটা টেকসই বা গ্যারান্টি বা কি?
এটা আপনার দশ বছর কালার গ্যারান্টি, হুম, কিচ্ছু হবে না।
দশ বছরে কিছু হবে না। আচ্ছা, ওয়াই এগুলো তো washable.
Water proof, water proof, এগুলো ওয়াটার প্রুফ।
ওকে, এই যে দেখেন এটা একটা অ্যাম্বোস টাইপের, হাতে বাজবে মনে না, অ্যাম্বোস।
হুম, এমবোস, এমবোস, সবগুলো এমবোস, সবগুলো এমবোস।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, হ্যাঁ, বা আপনাদের নিজস্ব কোনো পছন্দ থাকলে ওইটাও পাঠাবেন, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই। তো এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য বই, ইউজ কালেকশন আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সরাসরি শোরুমেও আসতে পারেন যারা কাছাকাছি আছেন সায়দাবাদে। তো এরকম ইউজ কালেকশন, এই যে দেখেন এই পাশটা আমরা একটু দেখাই, বইয়ের রাজ্য, দেখেন বইয়ের রাজ্যতে চলে আসছেন। হ্যাঁ, বইয়ের রাজ্যতে এই যে দেখেন বইয়ের উপরে বই, এত বই মনে হয় আমার মনে হয় কোথাও পাবেন না, একমাত্র যাত্রাবাড়ি এই শোরুমটাতেই পাবেন। শোরুমটার আবার একটু নামটা বলে দেন ভাই।
আমাদের শোরুমটা হচ্ছে এখানে আমাদের দ্বিতীয় তলা শাকের পার্ক, শাকের পার্কের নিচতলা আমাদের gypsum interior design.
Gypsum interior ডিজাইনে এই
Design আমরা জিপসাম থেকে, ইন্টেরিয়র থেকে, ওয়ালপেপার থেকে সব ধরনের কাজগুলো করে থাকি এবং কিচেনের, রান্নাঘরের, টিভি ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট সব কাজগুলো করে থাকি।
সব ধরনের কাজগুলো করা হয়ে থাকে, সব ধরনের কাজ করা হয়ে থাকে। এই যে দেখেন অস্থির আর একটা ডিজাইন, একটু শেষ করে দেই এটা। থ্রি ডি কিন্তু অসংখ্য, থ্রি ডি কিন্তু দেখতে অনেক সুন্দর, বাট একটু এক্সপেন্সিভ এটা আপনারা, কারণ শৌখিনতা যদি চান, সৌন্দর্য চান, এগুলো আপনারা লাগাতে পারেন।
হ্যাঁ
এই যে দেখেন আরো, এটা কিন্তু সিলিং এ লাগাতে পারেন না, এটা কিন্তু সিলিং এ লাগাতে পারেন, আকাশের একটা সিনারি।
হ্যাঁ, এগুলো সিলিং এর জন্য,
হুম, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন প্রত্যেকটা।
এগুলো একেবারে এমবোস।
এই যে এটাও সিলিং এ, এটা ড্রয়িং রুমে বা
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আমাদের কাছে যে কোনো ডিজাইন কাস্টমার পছন্দ করে বলবে যে এই ডিজাইন দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে। থ্রি ডির জন্য কোনো সমস্যা নাই, থ্রি ডির সব ধরনের ডিজাইন।
আচ্ছা আচ্ছা থ্রি ডি আর কি ডিসকাউন্ট হবে? মানে একশো চল্লিশ টাকা তো স্কোয়ার ফিট বললেন।
এটাগুলো পরিমাণের উপরে, এখন সর্বনিম্ন ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে আর একটু ডিসকাউন্ট হবে, হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে আপনার কতটুকু লাগাচ্ছে।
হ্যাঁ, নর্মালি একটা দেওয়ালে যদি কেউ করে, দুইটা দেওয়ালে করে, তাহলে প্রাইস এই প্রাইসে করা যাবে একশো চল্লিশ টাকা ফিটিং সহকারে, ফিটিং ছাড়া একশো তিরিশ টাকা।
আচ্ছা, ওকে ওকে, তো ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু কাজ করাতে পারবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে মিনিমাম আপনার হচ্ছে পাঁচশো স্কোয়ার ফিট হতে হবে, হতে হবে।
হ্যাঁ, কারণ ছোট অল্প অল্প কাজে কিন্তু পোষাবে না ঢাকার বাইরে গেলে।
হ্যাঁ, অল্প কাজে আমাদের আসা যাওয়া খরচ হবে না।
আচ্ছা, এরকম আরো অসংখ্য ডিজাইন কিন্তু আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, থ্রি ডি আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আমরা মোটামুটি এখানে রেখে দেই নাকি?
জি,
মোটামুটি দেখানো হয়েছে। আর শোরুমে চলে আসবেন। এই যে দেখেন, এই ওয়ালপেপারের পাশাপাশি আপনারা এই যে জিপসামের কাজ, বোর্ডের কাজ, হ্যাঁ, সিলিং এর বোর্ডের কাজও হয় এবং জিপসামের কাজ হয় এবং কিচেন ক্যাবিনেট, এই সেটটা কিন্তু কিচেন ক্যাবিনেট, এ ধরনের কাজগুলো করা হয়। আমাদের স্পেসিফিক কিন্তু ভিডিও আছে এগুলো নিয়ে, ওইগুলো ভিডিওগুলো দেখতে পারবেন। আবার নেক্সট এই চ্যানেলে কিন্তু আরো ভিডিও আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যেটা জেনে নেবেন। আর প্রবাসী ভাইরা আছে,
যে কোনো পরামর্শ আমাদের সাথে ফোন দিয়ে আপনারা পরামর্শ করতে পারবেন, যে কোনো।
আর প্রবাসী ভাইরা যেহেতু দেশে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোন ডিজাইনগুলো করতে চাচ্ছেন, একদম গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু অর্ডার কনফার্ম করা যাবে, সমস্যা নেই।
জি
আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তা কবির ভাই, আজকে আর কোনো প্রশ্ন বা আর কিছু বলবেন?
জি, আমি বলবো এতটুকুই যে যাত্রাবাড়িতে আপনারা আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আর কোথাও এত কালেকশন পাবেন না। আমরা আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ডিজাইনগুলো দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের যে পছন্দের ডিজাইন একটা ক্যাটালগে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য বই আছে।
ওকে, আমি তো দেখাইলাম, দেখেন এত হিউজ কালেকশন আর কোনো শোরুমে কিন্তু পাবেন না।
ওয়ালপেপারের জন্য আপনারা আমাদের শোরুমে আসবেন।
দেখেন বইয়ের উপরে বই, এত কালেকশন কিন্তু আমি এ পর্যন্ত দেখি নাই। আপনারা দেখছেন কিনা হয়তো আপনাদের ব্যাপার, কিন্তু আমি এ পর্যন্ত এত কালেকশন দেখি নাই। তো ঠিক আছে, আর কথা বাড়বো না। আল্লাহ হাফেজ।